সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরুতেই দেখতে পাচ্ছেন গুগল অ্যাডসেন্স থেকে যে আমাকে মেল করা হয়েছে পেমেন্টটি রিসিভ করার জন্য, এবং আলহামদুলিল্লাহ আমি রিসিভ করলাম, যদিও আমি বর্তমানে ইরেগুলার হয়ে গিয়েছি। সবচেয়ে বড় কথা হলো আপনাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য আমি একেবারে প্রমাণ দিলাম, আর এখানে কিন্তু এটার ভাগিদার আপনারাও। আর ইউটিউব চ্যানেলে লেগে থাকলে বা যে কোনো জায়গায় লেগে থাকলে কিন্তু সফলতা কম বেশি আসবে, এটা একদম সত্যি। তো আমি আজকের ভিডিওটি ছোট্ট একটি ভিডিও, মূলত এটা প্রমাণটা দিয়ে আপনাদেরকে বলার জন্য যে আমি ডলার পেয়েছি এবং দেখা যায় আমি পেয়েছি প্রায় 14,000 টাকার মতো, এবং আমার রিসিভ করতে কিন্তু কোনো ধরনের ঝামেলা হয়নি। ওখান থেকে কিন্তু ডলার কনভার্ট হয়ে আমাদের এখানে টাকায় পৌঁছাতে খুব বেশি সময় লাগেনি, 5-6 দিনে হয়ে গিয়েছে এবং আমি কার্ডে সেটা দেখতেও পেয়েছি। তো এখানে যে ভর্তাগুলোর ছবি আপনারা দেখতে পাচ্ছেন, এই সবগুলো রেসিপি কিন্তু আমার vortaloy চ্যানেলে রয়েছে এবং ভীষণ সুস্বাদু, ভীষণ উপকারী এবং হেলদি। আপনারা রেসিপিগুলো এবং এই lau yer খোসার ভর্তা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক বেশি রেসপন্স পেয়েছে। তো আপনারা যে ভর্তাটা মন চায় সেটা চাইলে কিন্তু আপনারা রেসিপিটি দেখে বাসায় তৈরি করতে পারেন। আর মূলত যেটা এই ভিডিওতে বলা সেটা হলো ওই যে ইউটিউব চ্যানেল খুলতে চাইলে খুলবেন, কিন্তু রেগুলার কাজ করে যেতে হবে। রেগুলার বলতে আপনি যদি সপ্তাহে একটি ভিডিও দেন, সপ্তাহে হতে পারে বা 15 দিনে হতে পারে বা দুদিন হতে পারে, রেগুলারিটি মেনটেন করা সবচাইতে জরুরি। যদি আমিও বর্তমানে রেগুলারিটি মেনটেন করতে পারি না, তো আমার এখানে যে ভর্তাগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক সুস্বাদু, আপনারা বাসায় একবার তৈরি করবেন। আর ইউটিউব চ্যানেল মন চাইলে আপনারা খুলতে পারবেন। যারা বিগিনার তাদের জন্য এই কথাগুলো বলা। এটা হলো দেখতে পাচ্ছেন টমেটো ভর্তা রেসিপি। আর আমার রেসিপিগুলো যেভাবে আমি করি সেটা আপনারা চাইলে দেখে নিতে পারেন। এটা মশাইয়ের ডাল ভর্তা, তারপরে আসতেছি এটা হলো কুচু চিংড়ি ভর্তা রেসিপি। আর এটা কিন্তু অনেক স্বাদের কলার যে মোছার ভর্তা রেসিপি। আর এটা হলো যে কচু ছড়া রেসিপি, এটা একদম আলুর ভর্তার মতো লাগে। এটা কাঁঠালের বিচির ভর্তা। আমি দু ধরনের করেছি, যদিও এখানে এক ধরনের দেখা যাচ্ছে। এই মূলার দু রকমের ভর্তা কিন্তু অনেক অনেক বেশি স্বাদ। একটা কিন্তু মাছ দিয়ে করা, আর একটা হলো এমনি। আর ফুলকপির হাতে মাখা ভর্তা রেসিপিও আপনারা শীত তো আসতেছে আপনারা করতে পারেন। কাঁকরোল ভর্তা রেসিপিও আপনারা দেখে নিতে পারেন। এটা লোনা ইলিশের ভর্তা, এটা চাইলে আপনি ভালো লাগলে করতে পারেন। লোনা ইলিশ আমার খুব পছন্দ বলে আমি করলাম। এটা হেলেঞ্চা শাক ভর্তা আলু দিয়ে, অর্থাৎ আলু ভর্তা আমরা হাতে যেভাবে করি। আর এটা হলো জাম ভর্তা রেসিপি, আমি যেভাবে করি সেটা শেয়ার করা। এটা জাম্বুরা ভর্তা রেসিপি। তারপরে রয়েছে মিক্সড ফ্রুটস ভর্তা রেসিপি। এটা অনেক সময় অনেক ধরনের ফল থেকে যায়, খেতে চায় না, তখন কিন্তু মিক্স করে আপনি ভর্তা তৈরি করলে অনেক মজা হয়। আর এই ভর্তা রেসিপি দিয়ে কিন্তু আমি 2022-এ চ্যানেল আইয়ের জাতীয় ভর্তা প্রতিযোগিতা আমি গালা রাউন্ডে গিয়েছি, তারপরেই কিন্তু আমি আসলে অনুপ্রাণিত হয়ে vortaloy চ্যানেলটি খুলেছি। তো এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ।